আসসালামু আলাইকুম। ধানের বিপিএইচ বা কারেন্ট পোকার আক্রমণ ধানের অন্যতম একটি সমস্যা। এই বিপিএইচ বা কারেন্ট পোকার আক্রমণ কেন হয়, আজকে এটা নিয়ে কথা বলবো যে ধানের বিপিএইচ বা কারেন্ট পোকা বা গুনগুনি পোকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম, এগুলো কেন হয়? বিপিএইচ ব্রাউন প্লান্ট হপার, এটা একটা ইংলিশ শব্দ, এটার বাংলায় বলে গুনগুনি, কোথাও কোথাও বলে কারেন্ট পোকা। তো এর প্রধান যে সমস্যাটা সেটা হলো আবহাওয়া। দেখা যাচ্ছে যে বৈরী আবহাওয়ার জন্য কারেন্ট পোকার আক্রমণটা বেশি হয়। দেখা যাচ্ছে ধরেন আজকে খুব রোদ উঠছে, হুট করে বৃষ্টি চলে আসলো, আবার হুট করে রোদ চলে আসলো। তো এই সমস্যার কারণে আসলে কারেন্ট পোকার আক্রমণটা বেশি হয়। 2 নম্বর যেটা কারণ, আপনার জমি চাষের পরে যে আমরা ইউরিয়া সার দেই, এই যে ইউরিয়া সারের মাত্রাতিরিক্ত যে ব্যবহারটা, দেখা যাচ্ছে যে আমরা অনেকেই মনে করি যে ইউরিয়া সারটা দিলে ফলন ভালো হবে, বেশি ইউরিয়া দিলে ধান সবুজ হবে। তো এটার জন্য কিন্তু আপনার কারেন্ট পোকার আক্রমণটা বেশি হয়। তো আমাদের ইউরিয়া সার ব্যবহারের ক্ষেত্রে আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যেন ইউরিয়াটার মাত্রা বেশি না হয়, মোটামুটি একটা লিমিটেশনের মধ্যে ইউরিয়ার ব্যবহারটা থাকে, যতটুকু ব্যবহার করা যায়। আর তৃতীয় যে কারণটা, যে ধানে আমরা 55 ইসি ব্যবহার করি, আমি এটা একেবারে কনফার্ম না, আমি একজন সরকারি কর্মকর্তার উপসহকারী কর্মকর্তার থেকে এই জিনিসটা আমার শোনা যে ধানে সাইপারমেথ্রিন ব্যবহার করলে কারেন্ট পোকার আক্রমণটা বেশি হয়। তো আমরা ধানের চেষ্টা করব নর্মালি 55 ইসিটা না ব্যবহার করে মাজরার জন্য যে স্পেশাল মাজরার ওষুধ আছে কিংবা বিষ আছে সেটা ব্যবহার করার জন্য। তো দেখা যাবে যে আপনার যদি আবহাওয়ার জন্য কারেন্ট পোকা চলে আসে সেটা অন্য ব্যাপার, কিন্তু আপনি যদি ইউরিয়া কিংবা সাইপারমেথ্রিনটা ব্যবহার করে যদি কারেন্ট পোকার আক্রমণটা বেড়ে যায়, তাহলে সেটা কিন্তু আপনার নিজের হাতে তৈরি করাই হয়ে গেল অনেকটা। সো আমরা এই জন্য চেষ্টা করব ধানে মাত্রাতিরিক্ত ইউরিয়া যেন না ব্যবহার করি, পাশাপাশি আমরা 55 ইসিটা বয়কট করব, সেই সাথে মাজরার স্পেশাল প্রোডাক্টটা ব্যবহার করব। তো ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।